ছোট্টবেলায় ছড়ায় ছড়ায় মা শোনাতো গান, সে গানে যে জাদু ছিল জুড়িয়ে দিত প্রাণ। সে সুর আজও বুকের মাঝে ইকির মিকির বাজে। মা যদি ফেরে আদর হোমে রাখত বুকের মাঝে, পেতাম যদি সেই সুদিনের অল্প কিছু স্বাদ, পালিয়ে যেত বুকের থেকে দুঃখ রানীর ঘাত। দোদুল দোলে দোল খেতে মন ইচ্ছা করে খুব, মা কি আবার আদর দেবে ঘুম পাড়িয়ে চুপ? দুধের বাটি ধরবে মুখে বলবে সোনা মানা, খুশিতে মন উঠত গেয়ে তাই রে নানা নানা। মা যদি ফের আসতো ফিরে তারার বাড়ি থেকে, জুড়িয়ে নিতাম কষ্টগুলো মার হাসি মুখ দেখে। সেই সেদিনের স্বপ্ন দেখি তারার ফিরেছে, মা কি আবার আসবে ফিরে ঘুম পাড়ানি গেয়ে? সত্যি যদি এমন হতো মনটা উথাল পাতাল, জড়িয়ে মাকে আদর দিয়ে ভরিয়ে দিতাম গাল।